আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে চীনা হাঁসগুলো দেখতেছেন, এই যে এখানে 20 দিনের হাঁস আছে। তো দুজন, একটা আপু দুই জোড়া হাঁস অর্ডার করেছে। এক জোড়া হাঁস হচ্ছে নিবে কালো, আর এক জোড়া নিবে হচ্ছে সাদা। তো এই দুই জোড়া হাঁস যাবে হচ্ছে পাথুরিয়া পাড় কালকিনি। সো আপু আমাকে অর্ডার করেছে যে আজকে বিকালে ডেলিভারি দেওয়ার জন্য। সো আমি ডেলিভারি নেওয়ার জন্য অলরেডি আমার যে খাঁচা এটা নিয়ে নিলাম। আর আপনাদেরকে হাঁসগুলো দেখাবো যে এই যে এক জোড়া সাদা আর এক জোড়া কালো। সো আমি এখনই একদম ফুটফুটে সাদা ফ্রেশ দেখে, এই দেখেন এইটা আর এটা, এই যে দুইটা একদম হেলদি এবং সতেজ। হ্যাঁ, এই হাঁস দুটো আপুকে দিব। এই হচ্ছে অলরেডি সাদা এক জোড়া দিয়ে দিলাম, এই ব্যাগে সাদা এক জোড়া দিলাম। আর হচ্ছে আরেক জোড়া হচ্ছে কালো, এই যে একটা আর এই একটা, এই দুইটা নিয়ে নিলাম। বেরোয় বাচ্চাগুলো অনেক ফুরফুরা, তো বেরোয় দিছে দৌড়। তো আপুর চারটা হাঁস রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে এখানে রেডি করে আর কি বের হয়ে যাব। দেখেন ডেলিভারি অলরেডি রেডি, এখন শুধু আমি বাইক নিব আর বের হয়ে যাব আল্লাহর রহমতে। লাইফে সবচেয়ে বাজে অভিজ্ঞতা হচ্ছে এইটা, যে কাস্টমারের জন্য আমার দাঁড়ায় থাকা লাগে। কিছু কিছু কাস্টমার এরকম কাজটা করে আমার সাথে আর কি। এই যে ভাই আপনার চারটা হাঁস দেখেন তো চারটা ঠিক আছে কিনা।
এত যায় না ভাই।
এই পাশে এইভাবে দেখেন, এই পাশে এইভাবে দেখেন। হ্যাঁ, এই যে দেখা যায় দুইটা সাদা দুইটা কালো, দেখা যায়?
আর দেখা যায়।
পাইছেন ঠিক মতো বুঝা পাইছেন?
হ্যাঁ, পাইছি।
ওকে ঠিক আছে। এটা হচ্ছে ভাঙা ব্রিজ, পাথরিয়াপাড় না? এটা হচ্ছে পাথরিয়াপাড়। ভাই আমাকে বুকিং করছিল কালকে, তো আজকে হচ্ছে মালটা নিল। ঠিক আছে ভাই।